আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি আপনার লগ ইন যেই অ্যাডমিন পাসওয়ার্ডটা আছে এটা খুব সহজে চেঞ্জ করে নেবেন। এটার জন্য সর্বপ্রথমেই আপনারা অপশন সেটিংয়ে চলে যাবেন, ওয়াইফাই সেটিংয়ে। সেখানে ক্লিক করে ধরে রাখলেই সেটিংয়ে নিয়ে আসবে। এখান থেকে সেটিংয়ের উপরে একবার ক্লিক করবেন, এরপর ভিউ মোর করে দিবেন। এখান থেকে আপনি আপনার আইপি অ্যাড্রেসটা দেখে নেবেন। এরপরে ওপরে যেই ম্যানেজ রাউটার নামে অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানে একবার ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের যে ওয়াইফাই পেজটা আছে এখানে নিয়ে চলে আসবে। এখানে আমার পাসওয়ার্ড দেওয়া আছে অ্যাডমিন, মানে যেটা সাধারণত থাকে সব সময়, এটা দিতে হয় না, সো অ্যাডমিন দেওয়া আছে। তো আমরা আপনাদের রাউটারে এইভাবে ঢুকে যাবেন। এরপরে এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এরপর অ্যাডমিনিস্ট্রেশন এইখানে ক্লিক করবেন। এরপরে এখানে প্রথমেই দেখবেন লগ ইন পাসওয়ার্ড নামে এই অপশনটা, তারপরে old password, new password and confirm password দেওয়া আছে। এখানে আমরা আমাদের ওল্ড পাসওয়ার্ড যেটা অ্যাডমিন, এটা এখানে দিয়ে দিব অ্যাডমিন। সো আমাদের পাসওয়ার্ড হচ্ছে অ্যাডমিন, আমরা দিয়ে দিলাম, সরি অ্যাডমিন। এরপরে হচ্ছে আমরা এখানে আমাদের যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছি সেইটা এখানে দিব। সো আমি দিই Ali Ahmed, ALI space Ahmed. Confirm করব আমরা ওই পাসওয়ার্ডটাকে, এখানে আবার লিখব। সো আমাদের লেখা কমপ্লিট। এরপরে আমরা এখানে ওকেতে প্রেস করব। ওকেতে প্রেস করলেই এটা কনফার্ম হয়ে যাবে। এখন আমাদের কাছে আমাদের লগ ইন পাসওয়ার্ডটা চাচ্ছে। সো আমরা এখানে অ্যাডমিন দিয়ে দেখব প্রথমে। এটা আমাদের আগের পাসওয়ার্ড ছিল, তো লগ ইন হচ্ছে কিনা এইটা প্রথমে দেখব। পাসওয়ার্ড ইরোর দেখাচ্ছে। তো এইবার এখানে আমরা আমাদের যেই পাসওয়ার্ডটা দিলাম আলী, সেইটা দিব আহমেদ, লগ ইন। এরপরে আমাদের লগ ইন করিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এইভাবে খুব সহজেই আপনারাও আপনাদের পাসওয়ার্ডগুলোকে চেঞ্জ করে নিতে পারেন। সো দেখা হবে নতুন কোনো আরও একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে সাজেস্ট করে যাবেন যে আপনারা কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন, সেটা আমি ইনশাআল্লাহ নেক্সট ভিডিও বানিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।